অনেক ভালোবাসি তোমায়, তুমি কখনো বোঝার চেষ্টা করলে না। বুঝবে কেন? তুমি কি কোনোদিন আমাকে ভালোবেসেছিলে? সত্যি যদি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবাসতে তাহলে এভাবে কষ্ট দিতে পারতে? আমি তো তোমাকে কোনোদিন কষ্ট দিইনি, তবে আমাকে কষ্ট পেতে হচ্ছে কেন? সত্যি করে বলো তো, আমার কি অপরাধ ছিল? কোন অপরাধের সাজা পাচ্ছি? আমি তোমাকে ভালোবেসেছিলাম, এটাই কি আমার অপরাধ ছিল, তাই না? তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, সেটা আমার ভুল ছিল, তাই না? আজ তোমায় একটা কথা খুব বলতে ইচ্ছে করছে। কারো স্বপ্ন পূরণ করতে না পারলে তাহলে স্বপ্ন দেখিয়েছিলে কেন? এখন তোমার দেওয়া স্বপ্নগুলো খুব কাঁদাচ্ছে আর আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। ইতি তোমার পথের কাঁটা, বিবারের ছেলে আগুন।